লাল ঝাল ঝাল চিকেন কষা।
এখন বন্ধুরা এটা কিন্তু ফুটছে এখন বন্ধুরা। এখন কি যাচ্ছে?
পেঁয়াজ,
পেঁয়াজ যাচ্ছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বড় কড়াইতে কি করে মিষ্টি দিই চিকেন রান্না করে। দেখো মিষ্টি এবার কি যাচ্ছে?
রসুন,
রসুন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। একে একে করে সব মশলা কিন্তু যাবে। এবার চলে যাচ্ছে লঙ্কা পেস্ট।
কাঁচা লঙ্কা,
ভাই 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 দেখো কতটা লঙ্কা যাচ্ছে। মিষ্টি কত কেজি মিষ্টি দি?
ঝাল ঝাল।
চার কেজি। এবার চলে যাচ্ছে জিরে পেস্ট, আদা পেস্ট,
জিরে আর আদা পেস্ট।
অসুবিধা টাকাও।
জিরে আর আদা পেস্ট।
হুম, চার কিলো চিকেন রান্না হবে দেখো।
তোমাদের আজকে এই পাশটা দেখাবো। এবার চলে যাচ্ছে হলুদ, পরিমাণ মতন হলুদ চলে গেল। বুঝতে পারি কি যাবে? লবণ। এবার লবণ চলে যাচ্ছে দেখো। এই চামচ গুনে দাও নাকি?
হুম,
চামচ গুনে দাও। চার কেজিতে কয় চামচ চিনি যাবে? এই লবণ যাবে
চার কিলোতে পাঁচ চামচ মতন দিই।
হুম পাঁচ চামচ, তাই তো? দেখো এখন মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হবে।
দাও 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 দাও, আরে চালাতন
আচ্ছা দি কি যাচ্ছে এবার? ও ভাই এখন মটন চলে গেল,
বলো।
চিকেন।
চিকেন গেল, তাই তো?
হুম,
ভুল দেখছি দূর থেকে, বুঝতে পারিনি। দেখো যদি কতক্ষণ কষাতে হবে? আধা ঘন্টা,
হ্যাঁ, ওরকমই লাগবে।
আধা ঘন্টা লাগবে, তাই তো?
মাছগুলো ভাজবো।
দেখো এখন মাংসটা কিন্তু কষা করে নেওয়া হচ্ছে। এই দেখো তো বন্ধুরা এখনো কিন্তু কষানো চলছে। আর দেখো তোমাদের দেখালাম, তো আবার দূর থেকে দেখাই, কালারটা কিন্তু সেই লাগবে না ভাই। দেখো বন্ধুরা এবার কিন্তু আলু চলে গেল অল্প পরিমাণে। দেখো বন্ধুরা এখনো কিন্তু ফুল দমে যুদ্ধ চলছে চিকেনের সঙ্গে। মিষ্টি দি কতক্ষণ চলবে যুদ্ধ? আর
এই তো জল দেবো।
এখন জল চলে যাবে, তাই তো? যুদ্ধ প্রায় অলমোস্ট শেষের পথে, এখন কিন্তু ওয়াটার চলে যাবে এর মধ্যে। বন্ধুরা দেখো বন্ধুরা এখন মাংসটা কিন্তু কষা কষা হয়ে গেছে। কালারটা দেখো, দেখো ওয়াও কালার করছে, বাহ। ফাইনালি কিন্তু জলটা চলে গেল, এখন পুরোটা শান্তি।
অবশ্যই আমার দিকে ঘুরে একটু জলটা দাও।
মিষ্টি আমরা কি
তাহলে জলটা তুই তুলে নিয়ে এসে দে।
একটু ধরো হালকা পাতলা
এই
কতটা পরিমাণে কিন্তু জল চলে যাবে দেখলে, একদম আর একটু চলে যাচ্ছে। তো দেখো এখন বন্ধুরা এটা কিন্তু ফুটছে এখন মাংসটা, তাই না ভাই?
একদম ফুটে উঠেছে।
ফুটেছে দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো জাস্ট ওয়াও। হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধুরা চিকেন কিন্তু ফুল
চিকেন কমপ্লিট।
তোমার সাথে বড় ওনাটা দাও তো, আমি টোটোতে আবার যাচ্ছি দেখি তো।
কমপ্লিট। এতক্ষণ পরে কমপ্লিট হলে এখন নেমে যাবে, নেমে যাচ্ছে কিন্তু চিকেন।
দেখেছো আলু বাড়ি কি আলু ভেঙে গেল, দেখলা?
হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে কুক হয়ে গেছে।
সসপ্যান দাঁড়াও,
মিষ্টি একটু কিছু বলে যাও আমাদের। ও ভাই
আরো এক গামলা আছে, দাঁড়াও।
এটা অন্য জায়গায় যাবে।
ভাই ওইটা ওখানে সাইড করে রাখা হলো।
লাল ঝাল ঝাল চিকেন কষা যদি খেতে হয় আসতে হবে কালিদির হোটেলে চাঁদপাড়াতে। আর মিষ্টিদির হাতে এরকম লাল লাল ঝাল ঝাল খাবার খেতে হলে তো আসতেই হবে।
অবশ্যই অবশ্যই, চলো thank you.